আত্মসংযমের প্রতীক হতে পারে। নীরবতা মানেই দুর্বলতা নয়। তর্কের মাঝখানে নিজেকে বিরত রাখার চর্চা করো। উত্তেজনামূলক পরিস্থিতিতে কিছুক্ষণের জন্য নিজেকে সরিয়ে নাও। সাত, ন্যায়ের পক্ষে দাঁড়াও। নিঃশব্দতা অন্যায়ের সমর্থন। চোখের সামনে অন্যায় দেখে চুপ থাকা মানেই সেটা মেনে নেওয়া। একদিন চুপ থাকলে অন্যদিন সে অন্যায় তোমার দিকেই ফিরে আসবে। ন্যায়ের পাশে দাঁড়ানো সত্যিকারের সাহস। অন্যায় দেখলে কৌশলে প্রতিবাদ করো বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাও। নিজের সুবিধার জন্য ভুলের পাশেও দাঁড়িও না। আট, কৃতজ্ঞতা প্রকাশ করো, এটি শান্তি আনে। প্রতিদিন যা পাচ্ছ তার জন্য কৃতজ্ঞ হও। অনেকে তা পায় না। কৃতজ্ঞতা আমাদের নেতিবাচকতা কমায় এবং জীবনের প্রতি শ্রদ্ধা বাড়ায়। প্রতিদিন ঘুমানোর আগে তিনটি বিষয়ের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। কৃতজ্ঞতা জানাতে কারো মুখোমুখি বা মেসেজে ধন্যবাদ দাও। নয়, সৎ থেকো। মিথ্যা দিয়ে অর্জন করা স্থায়ী হয় না। সত্য কখনো হেরে যায় না, হয়তো সময় নেয়, কিন্তু শেষমেশ জয়ী হয়। সততা শুধু অন্যকে নয়, নিজেকেও আত্মবিশ্বাস দেয়। মিথ্যা একবার বলতে পারো, বারবার নয়। ছোট ক্ষেত্রেও সৎ থাকার চেষ্টা করো। নিজেকে প্রশ্ন করো, যা করছি তা আমি গোপন রাখতে পারব কি? দশ, ধৈর্য রাখো। বড় কিছু পেতে সময় লাগে। বীজ বপনের পর তাৎক্ষণিক ফল আসে না। ধৈর্যই আত্মনিয়ন্ত্রণ, স্থিরতা ও সাফল্যের ভিত্তি। যারা তাড়াহুড়ো করে তারা অনেক সময় মূল লক্ষ্যে পৌঁছায় না। দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করে ছোট ধাপে এগো। ব্যর্থতা এলে নিজেকে বলো, এটা শেষ নয়, এটা শেখা।